আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি linnet natural এর পক্ষ থেকে। আজকাল অনেকেই চুল পড়া, খুশকির সমস্যায় ভুগছেন। এগুলোকে ছোট সমস্যা হিসাবে ধরে নেওয়া হয়, কিন্তু এগুলোই আসল সমস্যা, বিশেষ করে খুশকি। হ্যাঁ, খুশকির কারণে মাথার ত্বকের স্বাস্থ্য নষ্ট হয়, চুল প্রচুর পরিমাণে ঝরে পড়ে, চুল নির্জীব দেখায়, চুল ভেঙে যাওয়া সহ আরও অনেক সমস্যা দেখা দেয়। অনেকেই এই খুশকি দূর করার জন্য নানা ধরনের শ্যাম্পু ব্যবহার করেন, তবুও খুশকি যায় না। এর ফলে অনেকের টাক পড়ে যায়। তবে আপনি যদি কিছু টিপস মেনে চলেন তাহলে আপনার মাথায় একটুও খুশকি থাকবে না। এর জন্য কি করতে হবে তা এখন জেনে নেওয়া যাক।
নারকেল তেল। নারকেল তেল আমাদের স্বাস্থ্য ত্বকের জন্যই নয়, আমাদের চুলের জন্যেও খুবই উপকারী। নারকেল তেল চুলে লাগালে চুল কালো লম্বা হওয়ার পাশাপাশি স্বাস্থ্যকর হয়। এই তেলে অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, অর্থাৎ এটি মাথায় লাগিয়ে কিছুক্ষণ ম্যাসেজ করলে খুশকি দূর হয়। Tea tree oil. Tea tree oil নারকেল তেলের মিশ্রণও মাথার খুশকি দূর করতে খুবই কার্যকর। এর জন্য টি ট্রি অয়েল এবং নারকেল তেল সমপরিমাণে নিয়ে মাথায় ভালো করে লাগাতে হবে। এরপর কিছুক্ষণ মাথা ম্যাসাজ করতে হবে। ৩০ মিনিট পর ব্যবহৃত শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেললেই হবে। অ্যালোভেরা। অ্যালোভেরাতে রয়েছে অনেক ঔষধি গুণ। এটি আমাদের ত্বককে সুস্থ রাখার পাশাপাশি আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই অ্যালোভেরা ব্যবহার করে আপনি খুশকি দ্রুত দূর করতে পারেন। এর জন্য অ্যালোভেরা মাথায় লাগিয়ে কিছুক্ষণ ভালো করে ম্যাসাজ করতে হবে। ৩০ মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেললেই হবে। মেথি। মেথিও আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি ব্যবহার করে চুল ভালোভাবে বাড়ানো যায়, কালো রাখা যায়। এছাড়াও এটি মাথার খুশকি দূর করতেও সাহায্য করে। এর জন্য মেথি গুঁড়ো করে তার সাথে ডিমের সাদা অংশ, ১ চা চামচ লেবুর রস মিশিয়ে ভালো করে মাথায় লাগান। ১৫ মিনিট পর ধুয়ে ফেললেই হবে। পেঁয়াজের রস, লেবুর রস। পেঁয়াজের রস, লেবুর রসও খুশকি সম্পূর্ণভাবে দূর করতে খুবই সাহায্য করে। এর জন্য লেবুর রস এবং পেঁয়াজের রস সমপরিমাণে নিয়ে মাথায় লাগাতে হবে। কিছুক্ষণ পর মাথা ধুতে হবে। এটি খুশকির কারণে হওয়া চুলকানি এবং খুশকি দূর করতে খুবই কার্যকর। Moisturising shampoo. খুশকি অনেক কারণেই হতে পারে, তবে এটি দূর করার জন্য আপনার ভালো ময়শ্চারাইজিং শ্যাম্পু ব্যবহার করা উচিত। এই শ্যাম্পু আপনার মাথার খুশকি দূর করার পাশাপাশি চুলকে সুস্থ রাখতেও সাহায্য করে।
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন linnet natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।